শবে বরাতের কয়েকটা আমল, ব্যক্তিগত আমল আপনাদেরকে দিব, যে ব্যক্তিগত আমল আজকে করতে পারবেন তো ইনশাল্লাহ, যেটার ভিতরে কোনো বেদাত নাই, শিরক নাই, শিরক মুক্ত, বেদাত মুক্ত, অল্প একটু ইবাদত করতে পারবেন তো ইনশাল্লাহ। এক নম্বরে ইবাদতের ভিতরে এই শবে বরাতের এই দিনগুলোতে মানুষ তো প্রত্যেক সর্বপ্রথম মানুষ গুনাহ করে, তাই না? কুল্লু বানি আদম খাত্তাউন, প্রত্যেকটা মানুষই কি গুনাহগার, গুনাহ হয়ে যেতে পারে। শবে বরাত উপলক্ষে এই পাঁচটা গোপন আমল আপনাকে দেই, গোপন আমলই বলতে পারেন, শিরক মুক্ত, বেদাত মুক্ত এই পাঁচটা আমল। এক নাম্বার হলো বেশি বেশি ইস্তেগফারের আমল করবেন, যাতে আল্লাহ তাআলা বিগতের দিনের গুনাহগুলো আপনাকে মাফ করে দেয় এবং এই মহিমান্বিত নিসফে মিন শাবান উপলক্ষে আল্লাহ তাআলা আপনাকে নাজাত দেয়। তাহলে এক নম্বরে কি করবেন? আস্তাগফিরুল্লাহ। কেন পড়বেন? কারণ আল্লাহ বলেছেন আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিমা, তোমরা ইস্তেগফার করো, আল্লাহ রাব্বুল আলামিন অতি ক্ষমাশীল এবং দয়ালু। তাহলে এক নম্বরে কি করতে হবে? ইস্তেগফার করতে হবে। দুই নম্বরে বেশি বেশি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ এবং সালাম পেশ করা লাগবে, কারণ দুরূদ আর সালাম যে ইবাদতের ভিতরে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলে কোনো মাধ্যম ছাড়া ওই ইবাদত আমি আল্লাহর দরবারে পৌঁছায় যায়। বলুন সুবহানাল্লাহ। তাহলে দুই নম্বরে আপনাদের কি বললাম? দুরূদ শরীফ পড়া। তিন নম্বরে সাধ্য মতো কোরআন তেলাওয়াত করবেন। কি করবেন? কোরআন তেলাওয়াত করবেন। এবং চার নাম্বার হলো নফল নামাজ আদায় করবেন। কি নামাজ? নফল নামাজ। আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবীরা যে আল্লাহ রাসূল বলতেছেন যে তোমরা কি কেউ আল্লাহর কাছাকাছি হতে চাও? আল্লাহর সাথে সম্পৃক্ত হতে চাও তোমরা? সাহাবারা বলেন, হে রাসূল, আমরা তো হতে চাই। আল্লাহ রাসূল বলেন, তাহলে বেশি বেশি নফল নামাজ পড়ে এবং নফল রোজা রাখো। বল সুবহানাল্লাহ। তা নফল ইবাদত হলো আল্লাহর কাছাকাছি হওয়ার একটা মাধ্যম। তাহলে চার নাম্বার বললাম কি? নফল নামাজ আদায় করা, নিজের ব্যক্তিগত, মিলেমিশে না, নিজের ব্যক্তিগত। এবং পাঁচ নাম্বারে হলো দিনের বেলা আল্লাহ তাআলার জন্য নফল রোজা রাখা। এই পাঁচটা গোপন আমল আপনাদেরকে বলে দিলাম, এগুলো আমরা করতে পারবো তো ইনশাআল্লাহ। এবং আরেকটা আমল যেটা গভীর রাত্রে আপনারা করবেন, এটা অনেকেই করে না, যেটা আল্লাহ রাসূল করেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ঘরে রাসূল যখন থাকলেন, হাদিসটা মনে রাখেন, প্রত্যেকটা রাসূলের বিবির সাথে এক এক দিন এক এক রাত থাকতো না। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যেদিন থাকলো, মধ্য রজনীতে দেখলেন রাসূল তার পাশে নাই। তিনি হঠাৎ করে চিন্তা করলেন রাসূল কোথায় গেল? খুঁজতে খুঁজতে যায় দেখে জান্নাতুল বাকি, অর্থাৎ কবরস্থানের পাশে আল্লাহ রাসূল দাঁড়ায়া। এই হাদিসটা কিন্তু সহিহ হাদিসের ভিতর কমল কলম দেওয়ার ক্ষমতা কারো নাই।
দাঁড়ায় দেখলেন আল্লাহ রাসূল তার কবরস্থানের সামনে দাঁড়ায়া দোয়া করতেছে আল্লাহর কাছে। তাহলে শবে বরাতের এক নম্বর গোপন আমল হলো নিজের কবরবাসী মা বাবা তিরিশ বছর পঁচিশ বছর আপনাকে এত খেদমত করলেন, পঁচিশ বছর পর্যন্ত আপনার কাপড়টা ধুয়া দিল, পাঁচ ছয় বছর পর্যন্ত যে মা আপনাকে দুধ খায়া সন্তানকে পালন করা করলো, এই মায়ের কবরের পাশে গিয়ে সবাই মিলে না একা একা রাসূলের সুন্নাতে ফলো করে যায় যায় দুহাত তুলে দোয়া করতে পারবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে শিরক মুক্ত, বেদাত মুক্ত, অল্প একটু সহি আমল আমাদের করার তৌফিক দান করুন, বলুন আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি আলামিন।